সম্মানিত ভিউয়ার্স, আমরা আজ অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে অবগত করাতে চাচ্ছি যে এই বাজারের তিনটি জায়গায় তিনটি গর্ত হয়েছে, যে গর্তগুলা মরণ ফাঁদে পরিণত হয়েছে। ইতিপূর্বে আমরা অনেকের কাছে ধর্ণা দিয়েছি, অনেকের কাছে সহযোগিতা চেয়েছি এই গর্তগুলা যেন ভরাট করে জনসাধারণের সুন্দর চলাচলের ব্যবস্থা করে দেন, কিন্তু কিছুতেই কিছু না হয়ে আজ আমরা এলাকাবাসীর সচেতন জনগণকে নিয়ে এবং বাজারের ব্যবসায়ী বৃন্দকে নিয়ে আজকে আমরা স্বনির্ভরে চাঁদা উঠিয়ে এই গর্তগুলা ভরাটের কাজ করছি। এই রাস্তাটি অত্যন্ত জনবহুল একটি রাস্তা। এটি প্রতিদিনই হাজার হাজার মানুষের যাতায়াত এখানে হয় এবং এই রাস্তাকে কেন্দ্র করে স্কুল, কলেজ, মাদ্রাসার পড়ুয়া ছাত্রছাত্রীরা এখান দিয়েই চলাচল করেন। কিন্তু আমরা প্রায় সময়ই দেখি এখানে সিএনজি আসার পরে মানুষের কাপড় চোপড় এইগুলা ওই যে গর্ত থেকে পানি উঠে নষ্ট হয়ে যায়। তাই আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি দু একদিনের ভিতরে এই গর্তগুলা ভরাট করে আমরা একটি সুন্দর রাস্তা আপনাদেরকে উপহার দিতে পারবো। এই কামনা আপনাদের সকলের কাছে। এখানে বিশেষ করে মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার সম্মানিত সভাপতি ডাক্তার তোফাজ্জল হোসেন মানিক মিয়া সাহেবের পরামর্শ এবং সাবেক 1 নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য জনাব রমজান আলী সাহেবের ঐকান্তিক উদ্যোগ এবং হাজী এলাইস মিয়ার অত্যন্ত সহযোগিতায় এবং এলাকার সকলের সহযোগিতায় এই কাজগুলা সম্পন্ন হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।